হ্যালো বন্ধুরা, দেখো ক্লাস সিক্সের বইয়ের একের দুই লেসনের এই অঙ্কগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই অঙ্কগুলো এর আগের দিন আমরা কিন্তু আগের ক্লাসে নিয়ে এসেছিলাম এবং আজকে আমরা পরের অঙ্কগুলো মানে আট থেকে শুরু করে যতগুলো অঙ্ক আছে সেই অঙ্কগুলো কিন্তু আজকের ক্লাসে তোমাদেরকে করিয়ে দেখাবো। দেখো আটের অঙ্কটি রয়েছে সংখ্যাগুলির ভাগ পদ্ধতিতে গসাগু খুঁজি। গসাগু কিন্তু দুই রকমের রয়েছে, একটি হচ্ছে ভাগ পদ্ধতির সাহায্যে গসাগু এবং আরেকটি হচ্ছে উৎপাদকের সাহায্যে গসাগু নির্ণয়। ভাগ পদ্ধতির সাহায্যে গসাগু কিন্তু খুবই সহজ একটি বিষয়, তোমরা একটু ভালো করে বুঝে নাও কীভাবে করবে। দেখো আটের এর অঙ্কগুলি রয়েছে আঠাশ ও পঁয়ত্রিশ। তোমাদের কি করতে হবে, এই আঠাশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করে দেবে। কিভাবে করবে, আঠাশ এক আঠাশ নেমে গেল কত, পঁয়ত্রিশ থেকে আঠাশ বাদ দিলে তোমরা কিন্তু পেয়ে যাবে সাত। এই সাত দিয়ে তোমাদেরকে আবার আঠাশকে পুনরায় ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে পেয়ে যাবে কত, চার সাতে আঠাশ। দেখো ভাগ মিলে গেলেই ভাজকটি কিন্তু হয়ে যাবে গসাগু। তাহলে এখানে কিন্তু গসাগু বেরিয়ে গেল সাত, ঠিক আছে? যদি ভাগ মিলে যায় তাহলে ভাজকটি গসাগু হয়ে যাবে। দেখো প্রথমে ভাজক হবে ছোট সংখ্যাটি এবং ভাজ্য হবে বড় সংখ্যাটি। ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করবে, যেটা বিয়োগফল পাবে সেই বিয়োগফলটি পুনরায় কিন্তু ভাজক হয়ে যাবে। সেই ভাজক দিয়ে আবার কিন্তু আগের ভাজকটিকে তখন সে ভাজ্যে রূপান্তরিত হবে এবং তাকে কিন্তু পুনরায় ভাগ করতে হবে। মানে আঠাশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে বিয়োগফল যেটি পেলে সেই বিয়োগফল দিয়ে পুনরায় আঠাশকেই ভাগ করবে। যদি এখানে কোনো সংখ্যা আবার নামতো, এর আঠাশের নিচে কোনো সংখ্যা নামতো, সেটি দিয়ে আবার পুনরায় এই সাতকে ভাগ করতে হতো। বুঝতে পারলে? খুবই সহজ বিষয়, তোমরা একটু ভালো করে বুঝে নাও তাহলে কিন্তু অঙ্কগুলো খুব ভালো করে করতে পারবে। চলো দেখে নাও পরের অঙ্কটি, বিয়ের অঙ্কটি কিভাবে করবে। দেখো এই বিয়ের অঙ্কটি, এই যে বিয়ের অঙ্কটি কিন্তু রয়েছে চুয়ান্ন ও বাহাত্তর। কি করবে, এই চুয়ান্ন দিয়ে বাহাত্তরকে ভাগ করে দেবে। আমি কি বললাম, ছোট যে সংখ্যাটি রয়েছে সেটি হয়ে যাবে ভাজক এবং বড় সংখ্যাটি ভাজ্য। তাহলে চুয়ান্ন দিয়ে বাহাত্তরকে ভাগ করে দাও, কত পাবে, চুয়ান্ন এককে চুয়ান্ন, চুয়ান্ন বসে গেল নিচে, বিয়োগ করলে কত পেয়ে যাবে, বিয়োগ করলে পেয়ে যাবে আঠেরো। এই আঠেরো বসে গেল নিচে এবং এই চুয়ান্ন চলে আসলো ভাজ্যরূপে এখানে। আঠেরো দিয়ে আবার চুয়ান্নকে ভাগ করে দাও, কত পাবে, তিন আঠেরো চুয়ান্ন, তাই না? তিন আঠেরো চুয়ান্ন মিলে গেল ভাগফল। তাহলে দেখো এই আঠেরোটি হয়ে গেল কি, গসাগু। বুঝতে পারলে তো? এই আঠেরোটি হয়ে গেল গসাগু। ভাগ পদ্ধতিতে গসাগু করা খুবই সহজ একটি বিষয়, তোমরা একটু ভালো করে দেখো তাহলে কিন্তু সব অঙ্কগুলোই করতে পারবে। দেখো তারপর রয়েছে সাতাশ ও তেষট্টি। সাতাশ ও তেষট্টি রয়েছে, এখানেও ঠিক একই রকমভাবে তোমরা কি করবে, এই সাতাশ দিয়েই তেষট্টিকে ভাগ করবে, সাতাশ দিয়েই তেষট্টিকে ভাগ করবে, কত পাবে, সাতাশ দিয়ে যদি ভাগ করো তাহলে সাতাশ দুগুণ চুয়ান্ন হয়, সাতাশ দুগুণ চুয়ান্ন হয়। ঠিক একই রকমভাবে আগের মতনই কি হয়ে যাবে, এখানে বিয়োগ করে নেবে, বিয়োগটি কত বেরোবে, নয় বেরিয়ে যাবে। এই নয় দিয়ে আবার সাতাশকে ভাগ করবে, একদম সহজ। দেখো তিন নয় সাতাশ, তাহলে কোনটি হলো গসাগু? এই নয়টি হয়ে গেল গসাগু। বুঝতে পারলে? দেখো ডি এর অঙ্কটি আমি করে দিচ্ছি, কারণ ডি এর অঙ্কটি তিনটি সারিতে রয়েছে, তিনটি সংখ্যা রয়েছে, পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ। এটিও খুব সহজভাবে আমি করে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথমেই এই পঁচিশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করবে, পঁচিশ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে কত পাবে? মানে প্রথম সংখ্যাটি দিয়ে তারপরের সংখ্যাটিকে ভাগ করে দেবে, কত পেলে? পঁচিশ এক পঁচিশ, নেমে গেল এখানে দশ, ঠিক আছে, পঁচিশ এক পঁচিশ নেমে গেল দশ। এই দশ দিয়ে আবার পঁচিশকে ভাগ, কত পাবে? দশ দুগুণ কুড়ি, নেমে গেল পাঁচ। এই পাঁচ দিয়ে আবার দশকে ভাগ, দেখো পুনরায় কিন্তু চলতে থাকবে, কন্টিনিউ চলতে থাকবে, ঠিক আছে। এই যে সারির সংখ্যাগুলো নামছে, এগুলো কন্টিনিউ নামতে থাকবে যতক্ষণ না ভাগ শেষ হবে। পাঁচ দুগুণ দশ, তাহলে এই পাঁচ হয়ে গেল এই দুটোর কি গসাগু। এবার পরে যেটি রয়েছে পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ দিয়ে আর কিছু করার দরকার নেই, এই পাঁচ দিয়ে ডাইরেক্ট পঁয়তাল্লিশকে ভাগ করে দাও, পাঁচ নয় পঁয়তাল্লিশ। যদি ভাগ মিলে যায় তাহলে এটি হয়ে গেল গসাগু, যদি ভাগ না মেলে তাহলে আবার এখানে যে সংখ্যাটি নামবে সেটি দিয়ে পুনরায় পাঁচকে ভাগ যাবে, ঠিক আছে। তাহলে এইখানে গসাগু হয়ে গেল কত? পাঁচ। খুবই সহজ। দেখো ইয়ের অঙ্কটি দেখো কিভাবে করবে। ইয়ের অঙ্কটি দেখো রয়েছে আটচল্লিশ, এই আটচল্লিশ দিয়ে বাহাত্তরকে ভাগ করে দাও, কত পাবে? আটচল্লিশ এক আটচল্লিশ, এখানে নেমে গেল চার আর এখানে নেমে গেল দুই, চব্বিশ। এই আটচল্লিশ দিয়ে আবার চব্বিশ দিয়ে আবার আটচল্লিশকে ভাগ করে দাও, চব্বিশ দুগুণ আটচল্লিশ, পেয়ে গেলে কত? চব্বিশ পেয়ে গেলে গসাগু। এই চব্বিশ দিয়ে পুনরায় ছিয়ানব্বইকে ভাগ করো, ঠিক আছে। তাহলে দেখো চার চব্বিশ ছিয়ানব্বই, চার চারে ষোলোর ছয়, হাতে থাকে এক এবং চার দুগুণ আট আর একে নয়, চার চব্বিশ ছিয়ানব্বই, তাহলে চব্বিশ হয়ে গেল নির্ণেয় গসাগু। বুঝতে পারলে তো? খুবই সহজ। দেখো যদি তোমরা ভালো করে বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমি আরেকবার অঙ্কগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো নয়ের অঙ্কটি কি রয়েছে, নিচের সংখ্যাগুলি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। এখানে দেখো লসাগু বার করতে বলা হয়েছে। আমরা কিন্তু গসাগুর দুটো টাইপই তোমাদেরকে করিয়ে দিলাম। আগের দিন কিন্তু আমরা গসাগু মৌলিক উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে এই যে গসাগু সাতের যে অঙ্কগুলো সেগুলো করিয়েছিলাম, এবং এখানে ভাগ পদ্ধতিতে যে গসাগু সেটিও কিন্তু আজকে করিয়ে দিলাম। তারপরে নয়ের যে অঙ্কটি রয়েছে যে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। দেখো এই লসাগুটি তোমাদেরকে বার করতে হবে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে। কি রয়েছে? পঁচিশ, ও আশি। পঁচিশ ও আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করো। দেখো মৌলিক সংখ্যায় ভাগ করো। আমি কি বলেছি, এইভাবে তোমরা ডাইরেক্ট দুটো সংখ্যা বসিয়েও তোমরা লসাগু করতে পারো, আবার ওই ওই সংখ্যাগুলোকে আলাদা আলাদা বিশ্লেষণ করেও কিন্তু তোমরা লসাগু করতে পারো। ঠিক আছে, আমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে দিচ্ছি। পঁচিশকে পঁচিশকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে পাবে পাঁচ ইন্টু পাঁচ। আশিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে পাবে কত, দুই গুণিত দুই, দুই দুগুণ চার, দুগুণ আট, ঠিক আছে, গুণিত পাঁচ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, পাঁচ আষ্টে চল্লিশ এবং চল্লিশ দুগুণ আশি। দেখো কটি সংখ্যা পেলে, এখানে একটি মাত্র পাঁচ এবং পাঁচ মিলে আছে, তাহলে আমি পাঁচ বসালাম। যদি গসাগু শুধু বলতো তাহলে কিন্তু পাঁচই গসাগু হতো, কিন্তু বলেছে লসাগু, তাহলে আমি সব সংখ্যাগুলোই কিন্তু আমাদেরকে নিয়ে নিতে হবে। পাঁচ নিলাম এই সংখ্যাটির, এবং তারপরে দেখো এখানে একটি, দুটি, তিনটি, চারটি দুই রয়েছে, চারটি দুই আমি বসিয়ে দিলাম, এক দুই তিন চার। যেটি মিলেছে সেটি একটি বসবে, আর যেটি না মিলেছে সেগুলো সবগুলোই বসবে। লসাগুর ক্ষেত্রে কিন্তু এরকমটি হবে, ঠিক আছে। পাঁচ পাঁচে কত, পঁচিশ, পঁচিশ দুগুণ পঞ্চাশ, পঞ্চাশ দুগুণ একশো, একশো দুগুণ দুশো এবং দুশো দুগুণ কত, চারশো। লসাগু কত বেরিয়ে গেল, লসাগু কিন্তু বেরিয়ে গেল চারশো। সঠিক উত্তর হয়ে যাবে চারশো, ঠিক আছে, বুঝতে পারলে? পরের অঙ্কটিতে রয়েছে ছত্রিশ ও উনচল্লিশ, খুবই সহজ বিষয়। ছত্রিশ উনচল্লিশ দুটিকে তুমি আলাদা আলাদাভাবে লিখে নিতে পারো বা তুমি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পারো। দুই গুণিত কত, দুই গুণিত তিন, তিন দুগুণ ছয় এবং আবার দুই, ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ, দুই গুণিত তিন গুণিত দুই গুণিত তিন। ঠিক একই রকমভাবে থার্টি নাইনকে তুমি যদি মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো পেয়ে যাবে তিন গুণিত তেরো, তিন তেরো উনচল্লিশ হয়, ঠিক আছে, সোজাসুজি বিষয়। এবার এই তিন আর এই তিন, তাহলে একটি তিন মিলল, তাহলে একটি তিন আমি বসিয়ে নিলাম এবং তারপরে কি পড়ে রয়েছে, দুই পড়ে রয়েছে, আমি দুই বসিয়ে দিলাম। এখানে দুই পড়ে রয়েছে, দুই বসিয়ে দিলাম। এখানে তিন পড়ে রয়েছে, তিন বসিয়ে দিলাম এবং এখানে তেরো পড়ে রয়েছে, তেরো বসিয়ে দিলাম। বুঝতে পারলে? এবার সবগুলোর আমি গুণ করে দেবো। কত পাবে? তিন দুগুণে ছয় গুণিত তিন দুগুণ ছয় গুণিত তেরো, ছয় ছয় ছত্রিশ গুণিত তেরো। ছত্রিশকে তেরো দিয়ে গুণ করলে কত পাচ্ছ? ছত্রিশকে তেরো দিয়ে গুণ করলে পেয়ে যাবে চারশো আটষট্টি। চারশো আটষট্টি হয়ে যাবে সঠিক উত্তর। বুঝতে পারলে? খুব সহজভাবে দেখো তোমাদেরকে আমি করে দিচ্ছি।
পরের যে অঙ্কটি রয়েছে সেটি দেখো ছত্রিশ, আটচল্লিশ ও বাহাত্তর, তিনটি সংখ্যা কিন্তু রয়েছে, ছত্রিশ, আটচল্লিশ ও বাহাত্তর। দেখো আমি ঠিক ছত্রিশকে ভেঙে নেব, কী কী ভাগে ভাগতে পারবো। দেখো ছত্রিশের উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে কী পাবে? দুই দিয়ে করো, আঠারো দুগুণ ছত্রিশ, দুই দিয়ে করো তাহলে হচ্ছে নয় দুগুণ আঠেরো এবং তিন ত্রিক্ষা নয়। ঠিক একই রকমভাবে আটচল্লিশের করো এবং বাহাত্তরের করো। দেখো আটচল্লিশকে উৎপাদকে বিশ্লেষণ করো, আটচল্লিশকে কিন্তু পেয়ে যাবে হচ্ছে দুই, চব্বিশ দুগুণ আটচল্লিশ, দুই, বারো দুগুণে চব্বিশ, দুই, ছয় দুগুণে বারো এবং দুই, তিন দুগুণে ছয়। ঠিক একই রকমভাবে বাহাত্তরকে উৎপাদকে বিশ্লেষণ করলে পাবে দুই, ছত্রিশ দুগুণে বাহাত্তর এবং ঠিক এই যে সংখ্যাগুলো যা রয়েছে সেগুলোই কিন্তু পেয়ে যাবে, তাই না? দুই দিয়ে করবে তাহলে আঠেরো পাবে, আবার দুই দিয়ে ভাগ করবে তাহলে কত পেয়ে যাবে? নয় পেয়ে যাবে, আবার তিনে তিনে নয় পেয়ে যাবে, কারণ এখানেও ছত্রিশ ছিল, এখানেও কিন্তু ছত্রিশ রয়েছে। তাহলে দেখো কতগুলো সংখ্যা পেলে, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। আটচল্লিশে কতগুলো পেলে? দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। ঠিক একই রকমভাবে বাহাত্তরে কী কী পেলে? দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন। দেখো মিল কিসে কিসে রয়েছে, প্রথমে একটি দুই রয়েছে, একটি দুই বসিয়ে নিলাম, তারপরে একটি দুই রয়েছে সবগুলোতেই, তাহলে আরেকটি দুই বসিয়ে নিলাম। তারপরে দেখো দুই আর নেই, তিন রয়েছে, আর এখানে একটি তিন রয়েছে এবং এখানে একটি তিন রয়েছে, তাহলে অবশ্যই একটি তিন বসিয়ে নিলাম। এবার দেখো এখানে একটি তিন রয়েছে এবং এখানে একটি তিন রয়েছে, তাহলে আরেকটি তিন বসিয়ে নিলাম, এবং এখানে একটি দুই, এখানে একটি দুই, তাহলে আরেকটি দুই বসিয়ে নিলাম, এবং সবশেষে এখানে আরেকটি দুই পড়ে থাকছে, তাহলে আরেকটি দুই আমি বসিয়ে নিলাম। এবার গুণ করে নাও, দুই দুগুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এবং দুই দুগুণ চার, তাহলে ছত্রিশকে চার দিয়ে গুণ করলে কত পাবে? চার ছয় চব্বিশে চার, হাতে থাকে দুই, তিন চারে বারো, তেরো চোদ্দো, একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ হয়ে যাবে সঠিক উত্তর। বুঝতে পারলে? খুবই সহজ না? দেখো তিনটে সংখ্যা দেখে তোমরা হয়তো একটু ভয় পেয়ে যাবে যে আরে বাপরে তিনটে সংখ্যা রয়েছে, তাহলে তো অঙ্ক খুবই কঠিন হবে, কিন্তু আসলেও কিন্তু নয়, তিনটে সংখ্যা মানে অঙ্ক কিন্তু সহজও হতে পারে। চলো দেখে নাও পরের অঙ্কটি কী রয়েছে। দেখো পরের অঙ্কটি রয়েছে পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ। পঁচিশ, পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ। পঁচিশকে ভাঙো, কী কী ভাগে পাবে? পাঁচ পাঁচে পঁচিশ। পঁয়ত্রিশকে ভাঙো, কী কীভাবে পাবে? পাঁচ সাতে পঁয়ত্রিশ। পঁয়তাল্লিশকে ভাঙো, কী কীভাবে পাবে? প্রথমে পাঁচ দিয়ে ভেঙে দাও, পাঁচ নয় পঁয়তাল্লিশ এবং তিনে তিনে নয়। সংখ্যা দেখো খুবই ছোট, কিন্তু লসাগু কিন্তু বড় হয়ে যাবে। কিভাবে? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ এবং পাঁচ গুণিত তিন গুণিত তিন। কী কী মিল রয়েছে দেখো, পাঁচ রয়েছে, একটি পাঁচ বেরিয়ে গেল, এবং দেখো আর কিন্তু কিছুর মিল নেই, তাহলে সব সংখ্যাগুলোই কিন্তু বসে যাবে, ঠিক আছে। পাঁচ বসে গেল একটি, এখানে পাঁচ ছিল পাঁচ বসে গেল, একটি সাত রয়েছে সাত বসে গেল, এবং আরেকটি দেখো তিন গুণিত তিন কত হয়ে যাবে, নয় হয়ে যাবে, নয় বসে গেল, ঠিক আছে। দেখো এই পাঁচ গুণিত পাঁচ গুণিত সাত গুণিত নয় এগুলো যদি গুণ করো তাহলে পেয়ে যাবে পনেরোশো পঁচাত্তর, পনেরোশো পঁচাত্তর হয়ে যাবে সঠিক উত্তর। বুঝতে পারলে? চলো দেখে নেবো পরের অঙ্কটি কি রয়েছে। পরের অঙ্কটি রয়েছে বত্রিশ, চল্লিশ ও চুরাশি। বত্রিশ, চল্লিশ ও চুরাশি ঠিক একই রকমভাবে তোমরা এগুলোকে ভেঙে দেবে, বত্রিশকে ভাঙবে, চল্লিশকে ভাঙবে এবং চুরাশিকে ভাঙবে, ঠিক আছে। ঠিক একই রকমভাবে ভাঙবে। বত্রিশকে তুমি যদি ভাঙো ঠিক দুই দিয়ে ভাঙবে, তাহলে দুই দিয়ে ষোলো পাবে, আবার একে দুই দিয়ে ভাঙবে আট পাবে, আবার দুই দিয়ে ভাঙবে চার পাবে, আবার দুই দিয়ে ভাঙবে দুই পাবে। চল্লিশকে যদি তুমি ভাঙো তাহলে চল্লিশকে কিন্তু পেয়ে যাবে কত রকমভাবে, চল্লিশকে ভাঙলে কুড়ি পাবে, আবার কুড়িকে ভাঙলে দশ পাবে, দশকে ভাঙলে দুই আর পাঁচ পাবে। চুরাশিকে যদি ভাঙো তাহলে পাবে কত কত দিয়ে, দুই পাবে, তা দুই হলে পরে বিয়াল্লিশ পাবে এখানে, এবং দুই দিয়ে আবার ভাঙলে পরে একুশ, এবং তিন দিয়ে তিন সাতে একুশ। তাহলে দেখো কতগুলো সংখ্যা পেলে, দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, তাই না? এবং এখানে দেখো চল্লিশকে ভাঙলে কী কী পেলে, চল্লিশকে ভেঙে পেলে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, এবং দেখো চুরাশিকে ভেঙে কী কী পেলে, দুই গুণিত দুই গুণিত তিন গুণিত সাত। এই সংখ্যাগুলোর মধ্যে লসাগু কোনটি হবে সেটি তোমরা নিজে বার করে কমেন্টে উত্তরটি জানিয়ে দাও, ঠিক আছে। চলো দেখে নেবো পরের প্রশ্নটি কী রয়েছে। এই প্রশ্নটি আমরা তোমাদেরকে নিজের উপরে ছেড়ে দিলাম, লসাগুটি তোমরা অবশ্যই নিজেরা করো, কারণ আমরা সব অঙ্কগুলোই কিন্তু করে দিলাম, লসাগুটি তোমরা শুধু নিজেরা বার করে নাও, দিয়ে উত্তরটি কী হবে সেটি কমেন্টে জানিয়ে দাও। চলো দেখে নাও পরের অঙ্কটি কী রয়েছে। দেখো পরের যে অঙ্কটি দশের অঙ্কটি রয়েছে, যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক খুঁজি, কোনগুলো পরস্পর মৌলিক সংখ্যা জোড়ার মধ্যে। দেখো আমি বলেছি কি যে দুটো সংখ্যায় মৌলিক হবে তাকে পরস্পর মৌলিক সংখ্যা বলে। সাতাশ এবং তেইশ কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা, বাদবাকি পঁচিশ মৌলিক নয়, নয় মৌলিক নয়, উনপঞ্চাশও মৌলিক নয়, পঁয়ত্রিশও মৌলিক নয়, ছত্রিশ চুয়ান্ন কোনোটাই মৌলিক নয়। তাহলে সংখ্যা জোড়ার মধ্যে পরস্পর মৌলিক হচ্ছে সাতাশ ও তেইশ। পরের অঙ্কগুলো দেখো রয়েছে এগারোর, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির লসাগু ও গসাগু নির্ণয় করি। দেখো এই অঙ্কগুলো আমি পরের ক্লাসে আবার তোমাদেরকে করাবো, ঠিক আছে। আজকের ক্লাসটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তোমাদের সুবিধার ক্ষেত্রে আমি দশ, এগারো, বারো, তেরো এবং তারপরে যে অঙ্কগুলো রয়েছে একদম সতেরো আঠেরো পর্যন্ত সেই অঙ্কগুলো আমি কিন্তু পরের ক্লাসে আবার তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, এবং যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দাও। চলো এখনকার মতো ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।